আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। ভিডিওতে দেখতে পাচ্ছেন এগুলো হলো চুইঝাল চারা। যারা ইতিমধ্যে জানেন যে চুইঝাল হলো একটি মশলা জাতীয় গাছ যা গরুর মাংসে ব্যবহার করা হয়। চুইঝাল দিলে গরুর মাংসের অনেক টেস্টি হয়। দেখুন চারার কোয়ালিটি কত সুন্দর। আমরা চারাগুলো তৈরি করেছি। যারা চুইঝালের চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করুন। এবং চুইঝাল ছাড়াও আরও অন্যান্য চারা আছে, নারিকেল চারা, সুপারির চারা, খাটো জাতের নারিকেল চারা, হাইব্রিড। এছাড়াও আরও বিভিন্ন ধরনের ফল ফলাদি চারা আছে। যারা চারা নিতে চান তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের নাম্বারটি হলো zero one eight five four eight eight four five three eight. এই নাম্বারে যোগাযোগ করলে বিস্তারিত জানতে পারবেন। আমরা কুরিয়ারের মাধ্যমে সারা দেশে ডেলিভারি দিয়ে থাকি। যারা নিতে চান দূর দেশের বিভিন্ন প্রান্ত থেকে কুরিয়ারের মাধ্যমে চাইলে নিতে পারবেন। এজন্য আমাদের নাম্বারে যোগাযোগ করবেন। আজকের মতো এ পর্যন্ত, আল্লাহ হাফেজ।